হরে কৃষ্ণ, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি প্রথম অধ্যায়ের আঠাশ নম্বর শ্লোকটি নিয়ে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই সাতাশ নং শ্লোকটি নিয়ে আলোচনা করেছিলাম। তো সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। তো আমাদের এই চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আমাদের এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের শ্লোকটি হচ্ছে দৃষ্টু এমাং স্বজনং কৃষ্ণ ইয়ুৎসুং সমুপস্থিতম সিদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি। একদম সহজ একটি শ্লোক। প্রথমত আমরা এটি উচ্চারণ করলাম দৃষ্টুয়ে মং। কেন দৃষ্টুয়ে? কারণ এখানে কি আছে? অন্তস্থ ব আছে, আর অন্তস্থ ব কার মতো উচ্চারণ হয়? উয়োর মতো হয়। তার মানে এর উচ্চারণ কেমন হবে? দৃষ্টুয়ে মং। হ্যাঁ, যদি আমরা ভেঙে লিখি দৃশ অর্থাৎ মূর্ধন্যস পর্যন্ত, হ্যাঁ, অথবা মূর্ধন্যযুক্ত ট পর্যন্ত আমরা যদি লিখি তাহলে দৃষ্ট, এরপর হচ্ছে উয়ে, তারপর থাকে কি মং। হ্যাঁ, তাহলে উচ্চারণটা কেমন হবে? দৃষ্টুয়ে মং। সুয়জনং, কেন সুয়? কারণ উও আছে সেজন্য, অর্থাৎ অন্তস্থ ব আছে সেজন্য। তো সুয়জনং কৃষ্ণ you youth, you কেন? কারণ আমরা প্রথম শ্লোকে শিখেছিলাম যে অন্তস্থ জ থাকলে এর উচ্চারণ কার মতো হয়? ইয়র মতো হবে। তাহলে এখানে কি হবে? ইউ, কারণ রস্যুকার আছে, তাহলে ইউ, ইউ, তাহলে you youth সুং সম, সম। দেখেন এখানে আমরা কি উচ্চারণ করতেছি? সম। হ্যাঁ, সম উচ্চারণ করিনি, সম। তাহলে একটা রস্যুকার থাকে, সেই রস্যুকারটাকে আমরা এভাবে লিখতে পারি উপস্থিতম, উপস্থিতম, হ্যাঁ, অথবা আমরা এখানের মধ্যে উপস দন্তস্ব পর্যন্ত আগে উচ্চারণ করে তারপরে থিতম উচ্চারণ করতে পারি। তাহলে কেমন হবে? দৃষ্টুয়ে মং সুয়জনং কৃষ্ণ ইউয়ুৎসুং সম উপস্থিতম, একসাথে বললে সমুপস্থিতম। সিদন্তি মম গাত্রানি মুখং চ পরি শুষ্যতি। কেন শুষ্যতি? কারণ জফলা আছে, আর জফলা উচ্চারণ কার মতো হয়? ইয়র মতো হয়। তো কেমন হবে তাহলে উচ্চারণ? শুষ্যতি, শুষ্যতি। ঠিক আছে, খুবই সহজ একটি শ্লোক। তাহলে আমরা পুরোটাই আরেকবার বলছি। দৃষ্টুয়েমং সুয়জনং কৃষ্ণ ইউয়ুৎসুং সমুপস্থিতম বা সম উপস্থিতম সিদন্তি মম গাত্রানি মুখং চ পরিশুষ্যতি। তো অনুবাদ, অর্জুন বললেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধাভিলাষী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠেছে। তো আমাদের এই শ্লোকগুলোর সমস্ত তাৎপর্য আমরা আমাদের এই চ্যানেলেরই আরেকটি প্লেলিস্টে আমরা ব্যাখ্যা করব। তো ওই প্লেলিস্ট থেকে আপনারা এই শ্লোকগুলোর ব্যাখ্যাগুলো দেখে নিতে পারবেন। তো শ্লোকটি আমরা আরেকবার আপনাদের সুবিধার জন্য একটু ভেঙে বলে দিচ্ছি। খুবই সহজ একটি শ্লোক। কীভাবে হবে? যে দৃষ্ট, দৃষ্ট ট পর্যন্ত আমরা পুরোটা উচ্চারণ করলাম না। দৃষ্ট ওয়েমং সুয়জনং কৃষ্ণ ইউয়ুৎসুং সম উপস্থিতম, একসাথে বললে উপস্থিতম। সিদন্তি মম গাত্রানি মুখং চ পরিশুষ্যতি। তাহলে আমরা যদি একে যদি সুর করে বলি কেমন হবে? দৃষ্টুয়ে মং স্বজনং কৃষ্ণ ইউয়ুৎসুং সম উপস্থিতম সিদন্তি মম গাত্রানি মুখং চ পরিশুষ্যতি। আমি আবার বলছি, দৃষ্টুয়ে মং স্বজনং কৃষ্ণ ইউয়ুৎসুং সম উপস্থিতম সিদন্তি মম গাত্রানি মুখং চ পরিশুষ্যতি। আশা করি আপনারা ভিডিওটি ভালো করে বুঝতে পেরেছেন আর শ্লোকটি ভালো করে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, কেননা তাহলে আমরা যে সমস্ত ভিডিওগুলো দিব অবশ্যই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এবং ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ।